হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি দুবাইয়ের মধ্যে আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। আমি আসলে দেখলাম আমাদের দেশের মধ্যে এরকম রাস্তার আশেপাশে গাড়ি রাখলে অনেক সময় মানে চুরি হয়ে যায়, মানে চুরে নিয়ে যায়। তো এই গাড়িগুলো দেখতেছি, মানে অনেক দেখেন, এখানে আপনি যা পুরো এখান থেকে দেখতে পারবেন সবগুলো গাড়ি। এখানে কেউ গাড়ির মধ্যে হাতও দেয় না। তো আপনার মনে করেন এই গাড়িগুলোর মধ্যে অনেক, আসলে এই গাড়িগুলো দেখলে আপনার অনেক মনে হবে মানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এই গাড়িগুলো আপনি নিয়ে যেতে পারবেন না, কারণ এই গাড়িগুলোর মধ্যে সব জায়গার মধ্যে আপনার সিসি ক্যামেরার মধ্যে আবদ্ধ আছে। তো সিসি ক্যামেরা আবদ্ধ থাকার কারণে এই গাড়িগুলো কেউ হাতও দেয় না। আমরা তো মনে করেন অনেক দেখি গাড়ির মধ্যে ট্যাক্সি, অনেক গাড়ি দেখি। তো আসলে আমাদের দেশের মধ্যে এখানে এই গাড়িগুলো নাই, আমাদের দেশের মতো গাড়ি না, সবগুলো আপনার হাইস কার এগুলাই। দেখেন এদিকে চতুর্পাশে আমি যদি আপনাদেরকে দেখাই, চারিদিকে দেখবেন একদম গাড়ি সব জায়গার মধ্যে। দেখেন সব জায়গায় একদম গাড়ি এখানে। আসলে দুবাই ইমারাতের মধ্যে আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন, মানে দেখবেন এখানে এই জায়গাগুলোর মধ্যে না, প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার এভাবে করে গাড়ি রেখে চলে যায় রাত্রে। এখন দেখেন একটা মানুষও নাই, মানে এখন মানুষ আছে, সবাই ঘুমাচ্ছে, সেটার জন্য আমরা মনে করি রাত্রে একটু করে কাজ করার সময় একটু বের হই বাইরে, মানে ঘোরার জন্য। তো এগুলো দেখি আসলে অনেক কিছু ইচ্ছা করে মানে ভিডিও বানানোর জন্য, সময়ের কারণে অনেক সময় একটু করে বের হই, আবার আমরা কাজ করার জন্য ঢুকে যাই। তো আমাদের দেশে হলে এখানে গাড়ি না হলে প্রতিদিন একটা না একটা চুরি হয়ে যাবে। আমাদের গাড়ি রাখতে হয় কোথায়? গ্যারেজের মধ্যে, ঘরের মনে করেন গেটে বন্ধ করে রাখতে হয়। এখানে কিন্তু কোনো গেটে নেই, এখানে কোনো ঘরের গ্যারেজও নাই, কোনো কিছু নাই। এখানে আপনার রাস্তার পাশে করে জায়গা আছে, এদিকেও চতুর্পাশে, মানে এদিকেও রাস্তা, ওইদিকেও রাস্তা, তো মাঝখানে এই গাড়িগুলো পার্কিং রাখে। তো এখানে দেখেন আপনারা যদি, আমি এখানে ভালো করে ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিনা জানি না, আপনারা যতটুকু দেখতেছেন আর কি, এখানে দেখলে আপনারা সব জায়গার মধ্যে এখান থেকে শুরু করে, মানে এই জায়গাগুলো থেকে শুরু করে একদম পুরা জায়গার মধ্যে একদম গাড়ি দেখেন, পুরা জায়গার মধ্যে গাড়ি চতুর্পাশে। আমরা এই বিল্ডিংয়ে থাকি, এই বিল্ডিংয়ের মধ্যে, এই বিল্ডিংয়ের পিছনে আরেকটা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের মধ্যে থাকি এগুলো। ও আপনারা অনেকে বলেন এখানে জমজম ইলেকট্রিক আছে না, জমজম ইলেকট্রিক্সের দোকান, ও বড় ভাই ছোটো ভাই, ওই দোকান এটা এসে আমাদের পাশে একদম আমাদের বিল্ডিংয়ের সামনে আর কি। এটা রাত্রে আসলে ভালো করে দেখা যাচ্ছে না, দিনের মধ্যে আসলে সময় পাই না, ঘুমাই, তার জন্য আমি মানে দেখাইতে পারি না। এটা হচ্ছে আমাদের স্টোর পিছনে, এই বিল্ডিংয়ের পিছনে হচ্ছে আমাদের স্টোর, এটা আমরা এখানে কাজ করি। অনেকে দেখেন এখন গাড়ি রেখে রেখে চলে যাচ্ছে পার্কিং করে করে।
এটা হচ্ছে আপনার, এটা যেখানে এটা পাশে দেখতেছেন, এটা হচ্ছে নেস্টো। নেস্টো আমি ভিডিও জুম, আসলে রাত্রে আসলে তো কুয়াশা, সেটার জন্য ভালো করে আসতেছে না, তার জন্য। এটা নেস্টো, এটা যেটা নেস্টো হাইফাই মার্কেট সেটা। তো আসলে কি বলবো, এখানে যদি আপনারা যদি বলি, অনেক সময় দেখা যায় রাত্রের মধ্যে মানে অনেকে কাজও করে, গাড়িও চালায়, মানে যারা আমাদের দেশের মতো ড্রাইভিং করে, অনেকে মনে করেন প্যাসেঞ্জার নিয়ে যায়, অনেকে ফোন করলে আসে, সেভাবে করে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।